সৌমিত্র বিজেপিতে যোগ দেওয়ার পরপরই অস্ত্র আইনে গ্রেফতার তার আত্মসহায়ক। তৃণমূল থেকে বিজেপিতে যোগ দেওয়ার পর ঘণ্টা দুয়েকও কাটেনি, এর মধ্যেই বিষ্ণুপুর সাংসদ সৌমিত্র খাঁ-এর আশঙ্কা সত্যি হলো। বেআইনি অস্ত্র রাখার অভিযোগে গ্রেফতার করা হলো সৌমিত্র খাঁ-এর আপ্তসহায়ক সুশান্ত দাঁ ওরফে গোপীকে। বুধবার দুপুরের পর তাকে কোর্টেও তোলা হয়।
যদি উনি জয়েন করে থাকেন, আমি এখন পর্যন্ত সংবাদটা পাইনি।
এই বিজেপি করার জন্যই কি, মানে বিজেপিতে যোগদান করার জন্যই কি?
হতে পারে ভাই, আমি অ্যাকচুয়ালি সঠিক খবর জানি না।
এটা কি আগাম কোনো ইনফরমেশন আপনাদের কাছে ছিল?
না, আমার কাছে ছিল না। আমি আজ সকালবেলায় জেনেছি এবং যখন আরও এক ব্যক্তি তার সঙ্গে ফোন আমাকে করেছিলেন, আমি এর মধ্যে তার নাম বলবো না, কারণ যেহেতু আমি এই সংবাদটা সত্যতা জানি না। তিনি সাংসদ, প্রিভিয়াস সাংসদ ছিলেন, মন্ত্রীও ছিলেন, আরও।
গতকাল কিভাবে তাকে
আমার হাজব্যান্ড একদম নির্দোষ। আমি চাই আমার হাজব্যান্ড সুস্থ স্বাভাবিকভাবে বাড়ি ফিরে আসুক। কাল বিকেলবেলায় আমরা বেড়াতে গেছিলাম, তখন এসডিও স্যার ডেকে পাঠিয়েছিলেন, বলেছিলেন কি জিমের সংক্রান্ত ব্যাপারে একটা কাগজ নিয়ে যাওয়ার জন্য। তো কাগজ নিয়ে যাওয়ার জন্য বলেছিলেন, তাকে চা টা খাইয়েছেন, দিয়ে গাড়িতে তুলে দিয়েছেন। তখন থেকে আটক করে রেখেছেন। আমরা সারাদিন দাঁড়িয়ে আছি, আমাদেরকে জানানো হয়নি যে কী জন্য আটক করে রেখেছেন। আজ আমি কোর্টে এসে জানতে পারলাম এই জন্য আমার হাজব্যান্ডকে রাখা হয়েছে।
এটা কি কোনো উনি কি কোনো রাজনৈতিক শিকার হলেন?
আমি জানি না, আমি একজন হাউস ওয়াইফ, আমি কিছু জানি না। আমার উকিল যেটা বললেন সেটাই।
আপনার হাজব্যান্ড কি পার্টি করেন?
আমি সেটাও জানি না, আমি একজন হাউস ওয়াইফ, আমি হাউস ওয়াইফের মতো আছি।
ইতিমধ্যে ইতিমধ্যে কি সাংসদ সৌমিত্র খাঁর সাথে আপনাদের বাড়ির পরিবারের তরফ থেকে ফোনে কথা হয়েছে?
আমি সেটা আমার সেটাও আমি কিছু বলতে পারছি না। আমার উকিল বললেন তো যেটা বলার আপনাদের কাছে। আমি এটাই চাই আমার হাজব্যান্ড সুস্থ স্বাভাবিকভাবে বাড়ি ফিরে আসুক, আমি এটাই চাই, আর কিছু আমি চাই না। আমি কিছু বুঝতে পারছি না, আমি এখন কিছুই বলতে পারছি না, কী করে বলবো আমি তো বুঝতেই পারছি না যে কী হচ্ছে না হচ্ছে। আমি এই হঠাৎ করে জানতে পারলাম এইভাবে এই কেস, আমি তো কিছু বুঝতেও পারছি না। আমার হাজব্যান্ডের সাথে আমাকে দেখা করতেও দেওয়া হয়নি, আমি কী করে বলবো? আমি সারাদিন একদিন একবারও আমি হাজব্যান্ডের সঙ্গে দেখা করতে পারিনি।
কালকে রাত্রি পর্যন্ত আমরা ছিলাম।
মানে এই অভিযোগটা এই অভিযোগটা কতটা সত্য?
এই অভিযোগটা টোটালি মিথ্যে।
Hundred percent, hundred two hundred percent একদম মিথ্যে কথা। আমার হাজব্যান্ডের ব্যাকগ্রাউন্ড দেখলেই বুঝতে পারবেন, বা আমার হাজব্যান্ডের শত্রুদেরকেও যদি জিজ্ঞাসা করেন তারাও বলে দিবে আমার হাজব্যান্ড কীরকম লোক।
তাহলে কি এটা রাজনৈতিক চক্রান্ত?
আমি সেটা বলতে পারছি না, কী করে বলবো সেটা আমি বলতে পারছি না। ঠিক আছে, নমস্কার।
আপনার নাম?
প্রিয়া সাহাদা।
আর ওই গোপীকে আমরা এমনি আমাদের পিসি অ্যাকিউজড আছে কাদের খান, ওর স্বীকারোক্তি মতে অস্ত্র আইনে গ্রেপ্তার করা হয়েছে।
আরেকটা জিনিস, সৌমিত্র খাঁ দীর্ঘদিন এখানে একটা সিন্ডিকেট নিয়ে কোশ্চেন করছে, সেই সিন্ডিকেটে নাকি সেটা নিয়ে কি বলবেন?
আমি জানি না, আমি জানি না,
যে এখানে বালি সিন্ডিকেট, সেখানে সেই ক্ষেত্রেই কিন্তু
আমি জানি না এগুলো, আমি আমি জানি না কিছু।
Bureau report, Bankura, Speed News.
একটা প্রভাব পড়েছে বা তার সেই কারণে আপনার সঙ্গে একটা।